এসএসসি পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ তোমরা হচ্ছে তোমাদের রেজাল্ট প্রকাশিত হলে তোমরা আসলে এই ওয়েবসাইট থেকে দেখতে পাবে। এই ওয়েবসাইটে আসলে কিভাবে দেখবে সেটা হচ্ছে আমি দেখাই, আগে দেখাই, তারপরে বিস্তারিত তোমাদের হচ্ছে বলবো নি যে কিভাবে করতে হবে। এই যে এইটা হচ্ছে তোমার হচ্ছে প্রথমে এক্সামিনেশন নেম, তুমি যদি এসএসসি বা দাখিল যদি হও তাহলে দাখিল দিবা, বা এসএসসি হলে এসএসসি দিবা। জাস্ট হচ্ছে এখানে আর এসএসসি দাখিল হলে এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল হলে এসএসসি ভোকেশনাল। দেওয়ার পর তুমি হচ্ছে এখানে তুমি হচ্ছে যে এসএসসি যদি হয় তাহলে দাও। তারপর হচ্ছে ইয়ার, পাসিং ইয়ার অবশ্যই যে তোমার হচ্ছে পঁচিশ হবে, পঁচিশই। তারপর হচ্ছে বোর্ড, এখানে তোমার যেই বোর্ডটা হবে সেই বোর্ডটাই দিবা। দেওয়ার পর সাপোজ হচ্ছে আমি হচ্ছে ঢাকা বোর্ড দিয়ে দেখাচ্ছি। তারপর এখানে তোমার যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তারপর তোমার এখানে যে দেওয়া আছে এখানে কত তিন আর নয় যোগ করলে হয় বারো, এখানে বারো দিয়ে তারপর হচ্ছে সাবমিট সাবমিট করতে হবে। আর যদি তোমার এখানে যদি তুমি যদি বুঝতে পারো না যে এখানে কি হচ্ছে তাহলে এখানে রিসেট দিবা, রিসেট দিয়ে পুরোটা আর একবার হচ্ছে চেক করবা, তাহলেই হবে। আর এখান থেকে তোমাদের হচ্ছে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা হচ্ছে আমি কি করবো নি, এইটা হচ্ছে তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, জানো তোমরা সবার আগে রেজাল্ট দেখতে পারো। এবং রেজাল্টের আগে মানে রেজাল্ট যেই দিন দিবে সেই দিন তো সকাল থেকে এই ওয়েবসাইটটা একটু জাম থাকবে। তারপর আরো কোনো তথ্য থাকে নাকি, যদি আরো কোনো ওয়ে থাকে যে এস এম এস ছাড়া যদি আরো দুই একটা ওয়েবসাইট বের হয়, সেই জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের হচ্ছে হ্যাঁ তোমাদের রেজাল্টের পর তারপর হচ্ছে সকল ভর্তিক্রম তোমাদের হচ্ছে কি যে হচ্ছে এই ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েটের ভর্তি সকল ভর্তি কিন্তু অনলাইনে কিভাবে করতে হবে সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।